সম্প্রতি অর্ধশতাধিক পুলিশ কর্মকর্তার একটি বিশেষ বৈঠক নিয়ে প্রতিক্রিয়া তৈরি হয়েছে বাহিনীর মধ্যে। অনুমতি ছাড়া এই বৈঠকে অংশ নেওয়ার কারণে কয়েকজন কর্মকর্তার কাছে এরই মধ্যে ব্যাখ্যাও চেয়েছে পুলিশ সদর দপ্তর। জানা গেছে যে রাজধানীর পুলিশ অফিসার্স মেসে গত শুক্রবার এক ইফতার মাহফিলকে কেন্দ্র করে বিশেষ বৈঠকে বসেন পুলিশ কর্মকর্তারা। তাদের মধ্যে ছিলেন একজন কমিশনার, রেঞ্জ ডিআইজি ও একাধিক পুলিশ সুপার। এসব তথ্য জানিয়ে জাতীয় দৈনিক আজকের পত্রিকা একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে যে বৈঠকে অংশ নেয়া কর্মকর্তাদের অনেকেই বিএনপি সমমনা হিসেবে বাহিনীতে পরিচিত। ওই বৈঠকে তারা বাহিনীর ভেতরে বিভিন্ন গ্রুপিং নিয়ে আলোচনা করেছেন। বর্তমান পরিস্থিতিতে ঐক্যবদ্ধ থাকার প্রত্যয় ব্যক্ত করেছেন তারা। জানতে চাইলে পুলিশ মহাপরিদর্শক বাহরুল আলম রোববার আজকের পত্রিকাকে বলেছেন যে পুলিশ একটি ডিসিপ্লিন ফোর্স, সদর দপ্তরকে না জানিয়ে কর্মকর্তারা স্টেশন ত্যাগ করতে পারেন না। এর ব্যাখ্যাই তাদের কাছে চাওয়া হয়েছে। বৈঠকে আলোচনার বিষয়ে জানতে চাইলে আইজিপি বলেন যে অনেক কিছু শুনলাম, কিন্তু আমি আসলে এতটা নিচে নেমে কথা বলতে চাই না, অফিসিয়াল ব্যাখ্যাটা পেলেই হবে, বলছিলেন আইজিপি। বৈঠকের বিষয়ে খোঁজ নিয়ে জানা গেছে যে পুলিশ সদর দপ্তরের দুজন অতিরিক্ত ডিআইজির সমন্বয়ে এই বিশেষ বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। পুলিশ সদর দপ্তরের ডিআইজি প্রশাসন কাজী ফজলুল করিম বৈঠকে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন। আরও অংশ নিয়েছেন গাজীপুর মহানগরের police commissioner Nazmul Karim Khan, Dhaka metropolitan পুলিশের অতিরিক্ত commissioner Faruk Ahmed, SB DIG Mir Ashraf, Rangpur রেঞ্জের ডিআইজি আমিনুল ইসলাম এবং ঢাকার পার্শ্ববর্তী একাধিক জেলার পুলিশ সুপার সহ পুলিশের 15 থেকে 40তম ব্যাচের 2-3 জন করে প্রতিনিধি। ডিআইজি প্রশাসন ফজলুল করিম বৈঠকে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে সরকারকে সর্বাত্মক সহায়তা করতে এবং পুলিশকে আরও শক্তিশালী করার আহ্বান জানিয়েছেন। বৈঠকে বাহিনীর নেতৃত্ব ও পুনর্গঠন এবং পদোন্নতি সংক্রান্ত বিষয় নিয়েও আলোচনা হয়েছে বলে জানা গেছে। অংশগ্রহণকারীরা আওয়ামী লীগ সরকারের শাসনের সময় গুম, খুন সহ বিভিন্ন ঘটনায় জড়িত বা বিচারাধীন কর্মকর্তাদের পদে যোগ্য ব্যক্তিদের দ্রুত পদায়ন করার উপর জোর দিয়েছেন। এছাড়া বর্তমানে 10-এর অধিক অতিরিক্ত আইজিপির শূন্য পদ এবং তার দ্বিগুণ ডিআইজি পদ ও অন্যান্য শূন্য পদ থাকলেও কোনো পদোন্নতির উদ্যোগ না নেওয়ারও ক্ষোভ প্রকাশ করেন অনেকে। শীর্ষ কয়েকটি পদে নিজেদের লোক বসানোর কথাও তুলে ধরেন তারা। বৈঠকের বিষয়ে জানতে চাইলে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার প্রশাসন ফারুক আহমেদ বলেন যে এটা কোনো বিশেষ বৈঠক ছিল না, ছিল ইফতার মাহফিল। যারা গোপন বৈঠক বলছেন তারা সঠিক বলছেন না, এটা নিজেদের মধ্যে খোলা আলোচনা, অনেকেই তা ভুল ব্যাখ্যা করছেন। এদিকে বৈঠকের বিষয়টি জানাজানি হওয়ার পর পুলিশ সদর দপ্তরের প্রশাসন ও পার্সোনাল ম্যানেজমেন্ট শাখা বৈঠকে অংশগ্রহণকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার উদ্যোগ নিয়েছে।
সদর দপ্তরের অনুমতি ছাড়া কর্মস্থল ত্যাগ করায় গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার নাজমুল করিম খান এবং নরসিংদী ও গাজীপুরের পুলিশ সুপার সহ কয়েকজনের কাছে ব্যাখ্যা তলব করা হয়।